ভাই সাহেব, এটা এত ভাইরাল জায়গা যে সবাই যাওয়া আসা করে। আরে অনিতা তো বোধ হয়, অনিতা নাকি? অনিতা, আরে অনিতা, আরে হ্যাঁ অনিতাই তো।
হ্যাঁ হ্যাঁ।
আরে বিগ ফ্যান, বিগ ফ্যান।
ও পিকে, এই তো ভালো, তুমি?
হ্যাঁ কেমন আছো? ভালো তো? আরে একটু সামনে এসো, সামনে এসো। তোমাকে তো অনেক দিন পর দেখলাম, সত্যি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো?
আর সেই কবে দেখা হয়েছিল। আমি ভালো আছি। তো এখানে?
এখানে এই তো ফ্রেন্ডদের সাথে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো ফ্রেন্ডরা কোথায়?
ফ্রেন্ডরা উপরে।
আচ্ছা ওই ওপরে।
হ্যাঁ,
ও তো এখানে একা একা?
এখানে আমি রিলস বানাচ্ছি।
আচ্ছা রিলস বানাচ্ছ, হ্যাঁ বানাও বানাও, ভালো ভালো। তুমি তো অনেক ভাইরাল হয়ে গেছে এখন। মানে যখন তোমার সঙ্গে লাস্ট একবার দেখা হয়েছিল তখন তোমার কত ফলোয়ার যেন ছিল?
ওই আট হাজারের কাছাকাছি হবে ফেসবুকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ইনস্টাতে যেন কত ছিল তখন?
সত্তর হাজার।
আটত্রিশ হাজার না কত না ওরকম ছিল বোধ হয়। এখন তো কত যেন হয়েছে?
এখন দেড় লাখের কাছাকাছি।
দেড় লাখের কাছাকাছি। ভাই সাহেব তুমি তো আমাকে বিট করে ফেলেছো। আরে বিগ ফ্যান আমি তোমার তো এখন। না খুব সুন্দর হয় তোমার ভিডিও, ভালো লাগে দেখি। আর বিশেষ করে তোমার বাচ্চার সঙ্গে যেগুলো বানাও ওগুলো খুব ভালো হয়, ভিডিওগুলো খুব সুন্দর হয় ওগুলো, মানে একটু তাড়াতাড়ি ভাইরাল। আর তাছাড়া কি বলতো, তুমি একটু দেখতে সুন্দর, ঠিক আছে? আর সুন্দর যারা থাকে না তাদের ভিডিওগুলো না এমনি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। আর ছেলে মানুষের খুব কঠিন এসব বিষয়ে, খুব কঠিন।
তুমিও তো ভাইরাল আছো, তুমি কখন?
আমি আর কোথায় ভাইরাল গো, তোমার মতো আর কই হতে পারলাম।
হুম, আমার থেকে উপরেই আছো।
সত্যি তুমি মানে কি বলবো, তোমাকে তো ফার্স্ট দিন যেদিন দেখি আমি সেদিন তো ক্রাশ খেয়ে গেছিলাম, কিন্তু আমি জানতাম না যে তুমি বিবাহিত ছিলে, ম্যারিড ছিলে। যখন শুনলাম তখন একটু মনটা কষ্ট হলেও যাই হোক, বিয়ে যেহেতু করেছো, তোমাকে তো আর আগে দেখিনি কখনো, ওই রিলসেই দেখতাম। বাট তুমি যতই বলো না, মানে তোমাকে যতই দেখি না কেন, মানে কেমন একটা একটা ক্রাশ ব্যাপারটা যে না, ওটা তোমার মধ্যে আমার আছেই, আমার মধ্যে আর কি, তোমার প্রতি একটা ক্রাশ যে ব্যাপারটা, আমি এখনও ক্রাশ খেয়ে আছি। যাই হোক, ক্রাশ তো খাওয়াই যায় যে কাউকে, তাই না?
অবশ্যই।
ক্রাশ খেতে খেতে কখন ক্র্যাশ হয়ে যাবো তার কোনো ঠিক নেই, তাই না?
রাইট।
<laughs> যাই হোক, ভালো, সত্যি এগিয়ে যাও লাইফে, আরও বড় হও, এটাই আমি চাইবো। ওকে, অ্যান্ড আমি দেখো, আমি তো কখন কোথায় যাই, আমার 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 রাইডার মানুষ তো জানোই, আমাদের প্ল্যানের কোনো ঠিক নেই, কোথায় পাহাড় পর্বত নদী নালা খাল বিল যেখানে মন চায় সেখানেই যাই।
তুমি এখানে কোথায় যাচ্ছ?
তো আজকে যাচ্ছি কার্শিয়াং পার করেই যাবো, একটা হোমস্টে আছে ওখানেই যাবো, বুঝলে তো। ওটাই আমি ভাবছি যে কে ভাই চেনা চেনা লাগছে, অনিতা অনিতা। না সত্যি খুব খুব ভালো লাগলো দেখা করে, অ্যান্ড তোমার ভিডিও খুব ভালো হয়, চালিয়ে যাও, go go ahead and keep it up. আমি না সিঙ্গেল আছি, আমার জন্য একটু ভগবানের কাছে ভগবানের কাছে প্রার্থনা করো যেন তোমার মতো একটা মেয়ে পাই।
অবশ্যই প্রার্থনা করে দিচ্ছি ভগবানের কাছে যাতে একটা সুন্দর মেয়ে পাও।
একদম তোমার মতো ইনোসেন্ট যেন থাকে দেখতে, পাবো তো? সত্যি তো?
হ্যাঁ একদম
আর তোমার যে চুল যে বড়, বাপরে, এটা দেখে আমি আরো বেশি খুশি হয়েছিলাম তখন, যে ভাই এত বড় চুল এখনকার সময় রাখে, মানে এটাই হচ্ছে বিশাল ব্যাপার। তো এরকম খুব কম দেখা যায়। তোমাকে যেমন দেখেছি, তো এরকম পরিপাটি একটা মেয়ে যদি পাই না, সত্যি বিয়ে করে নেব।
করে নিও,
আর সেই অপেক্ষাই আছি কবে পাবো এরকম একটা মেয়ে, তারপর বিয়ে টিয়ে করে বাস আমিও তখন একসাথে ভিডিও বানাবো, রাইডে যাবো, ভিডিও বানাই না বানাই, বউকে নিয়ে রাইডে যাব, এটা আমার অনেক স্বপ্ন আছে। বা গার্লফ্রেন্ড থাকবে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো, তাই না? এমনি তো আর কপাল নেই, সিঙ্গেলই ঘুরে বেড়াচ্ছি আর কি, কবে মিঙ্গেল হই।
হয়ে যাবে মিঙ্গেল তাড়াতাড়ি।
হ্যাঁ একদম একদম। আচ্ছা অনিতা, আমি এখন আসি তাহলে, ওকে? সত্যি ভালো লাগলো তোমার সঙ্গে দেখা করে, অ্যান্ড খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হবে, ওকে? অ্যান্ড সাবধানে থাকবে, অ্যান্ড অনেক মিস করবো তোমাকে, ওকে? চলো আসলাম। সো গাইজ, অনেকদিন পর অনিতার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। জাস্ট এই রোহিণী যতবারই আসি না কেন ততই ভালো লাগে, আর কিছু বুঝি না। যাই হোক, চলো আজকে এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। ততক্ষণ বাই, লাভ you.